আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। আলাপনে প্রত্যেক দর্শক শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। সঙ্গে রয়েছি অন্যান্য দিনের মতো আজকেও আমি মণিদীপা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ বাংলাদেশ থেকে আগত আমন্ত্রিত অতিথি হয়ে আমাদের সঙ্গে রয়েছেন আজকে বিশিষ্ট অভিনেতা এবং সাংবাদিক সুদীপ দেবনাথ রিমন রেন সূর্য মডেল। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
আপনাকেও স্বাগত এবং নমস্কার জানাচ্ছি।
ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি আমিও। বলছি গরম কেমন আপনাদের এখানে?
আমাদের এখানে আহ, আমি আসার আগ পর্যন্ত প্রচুর গরম পেয়েছি।
প্রচুর গরম এখানেও।
হ্যাঁ,
এবারের মতো গরম খুব আমার মনে পড়ছে না, সাংঘাতিক।
না না না, এ- এইবারের মতো গরম কখনোই হয়নি।
ঠিক। তো ত্রিপুরায় কি প্রথমবার আসা?
না, ত্রিপুরায় আমি এই প্রথম আসিনি।
আচ্ছা,
আমি আরও এসেছি। আমি লাস্ট টাইম করোনার আহ, পরপর এসেছিলাম। আর করোনায় তো আহ, প্রত্যেকটা মানুষেরই খুব ক্ষতি হয়ে গেছে।
ভীষণ।
ব্যবসা বাণিজ্য, আর্থিক অবস্থা, শিল্প সংস্কৃতি, সাহিত্য, যেটাই আমরা বলি না কেন, সব কিছুতেই কিন্তু একটা লস প্রজেক্ট হয়েছে। তো যাই হোক, আমরা তারপরেও আহ, সৃষ্টিকর্তার কৃপায় আমরা বেঁচে আছি, সকলে মিলে আমরা ভালো আছি, এটাই হচ্ছে সবচেয়ে।
তারপরেও আমরা বেঁচে আছি, ভালো আছি। কারো কারো অনেকটা ক্ষতি হলেও আমরা এখনো অনেকেই আবারও ঠিকঠাক আছি।
হ্যাঁ, রাইট রাইট। এই তো আবার চলে আসলাম ত্রিপুরা।
খুব ভালো লাগছে। বাংলাদেশের সঙ্গে ত্রিপুরা বা ভারতের, বিশেষ করে ত্রিপুরার একটা আত্মীয়, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তাই না?
রাইট। এটা এখন থেকে না, এটা বঙ্গবন্ধুর আমল থেকে, ঠিক আছে।
একদম।
উনিও মানে খুব দেশপ্রেমিক যেরকম, বঙ্গবন্ধুও এই আমল থেকে এই ভারত বাংলাদেশের একটা বন্ধুত্ব এবং সর্বদিকে একটা সহযোগিতার যে একটা মনোভাব, এটা কিন্তু এখনো আছে।
আচ্ছা,
আর সেজন্য আমরা আহ, উম, ভারতের যে এখন আহ, তো আপনাদের নির্বাচন চলছে, জানি না কে আসবে। তো বিগত বিগত দিনে তো নরেন্দ্র মোদী ছিলেন, উনি আমাদের বাংলাদেশেও গিয়েছেন। তো আশা করি আহ, ভারতের সেই বন্ধুত্বটা আমাদের বজায় থাকবে।
বজায় থাকবে, আমরা সেই প্রত্যাশায় রয়েছি, সব সময় থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ, আমরাও আছি।
তাই আপনারা যখন আসেন বিশেষ করে আলাপন অনুষ্ঠানে, তো অনেকের সঙ্গে বসে খুব ভালো লাগে, একদম এক মনে হয় যে আমাদেরই কাছের কেউ নিজেদের।
হ্যাঁ, কেননা আমরা পার্শ্ববর্তী দেশ, আর আমরা হয়তো একটু বর্ডারের একটু আহ, কাঁটাতারের বেড়া, আর এই বেড়াতে এখন একটু মানে আহ, একটু কঠিন হয়েছে।
হ্যাঁ, একদম একটা কাঁটাতারের বেড়া শুধুমাত্র। ঠিক।
তো আমরা চাই না এই কঠিনটা, কেননা আমাদের মনে হয় যে আমরা তো একই রক্তের এবং আমরা সবার রক্তই লাল, আর আমরা দেখতেও একই রকম, ভাষা এক, প্রাণের ভাষা বাংলা ভাষা।
আমাদের ভাষা এক, আমাদের বাংলা ভাষা, আমাদের রবি ঠাকুর এক, কাজী নজরুল ইসলাম এক।
কাজী নজরুল ইসলাম এক, রাইট।
ভারতের যে নাটকের অভিজ্ঞতা কি ভারতের মঞ্চে আপনার আছে কি?
আসলে আমি ভারতের মঞ্চের নাটক দেখেছি কলকাতায়, সেই সৌভাগ্যটা আমার হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
কিন্তু আসলে আমি থিয়েটারের ছলে বা থিয়েটারের মাধ্যমে আমি ভারতে আসলে আমি অভিনয় করিনি।
এখনো করেননি।
হ্যাঁ, হয়তো
হ্যাঁ, আমরা প্রত্যাশা করছি যে আগামীতে আমরা দেখব। আপনার অভিজয় অভিনয় জগৎ নিয়ে একটুখানি যদি আলোচনা করেন,
অভিনয় জগৎ আসলে এটা একটা বিশাল সমুদ্র।
সেটা একটুখানি কথায় বলে বোঝানো হয়তো সম্ভব না, তবু মেইন জায়গাগুলি আমরা একটুখানি শুনতে চাই।
আচ্ছা, তাহলে আমি যখন আমি প্রায় সময় আমার একটু ঘোরাঘুরি ট্রাভেলিংয়ের একটু পছন্দ করি।
আচ্ছা,
আমি ছোটবেলা থেকেই এই মানে নাচ গান এগুলোর সাথে সম্পৃক্ত। আর খেলাঘর নামের একটি সংগঠন আছে, এটা not only Bangladesh, এটা বিশ্বের প্রায় অনেকগুলো কান্ট্রিতে আছে।
আচ্ছা, আচ্ছা,
তো ওই খেলাঘরের মাধ্যমেই আমার জন্মসূত্র, বেড়ে ওঠা, পথনাটক, এগুলা, কোরাস গান করা, বিভিন্ন মঞ্চে যাওয়া, তো এইগুলা থেকে শুরু।
সেই থেকে শুরু।
তারপরে আমাদের কিন্তু প্রশিক্ষণের অনেক অভাব রয়েছে বাংলাদেশে। ত্রিপুরাতে কতটুকু আছে আমি জানি না, তবে কলকাতা যেরকম বা বোম্বে যতটা স্মার্টলি তারা নিজেদেরকে তারা প্রেজেন্টেশন করে, তো বাংলাদেশে কিন্তু সেটা নেই।
হুম,
বাংলাদেশে প্রতিভার মূল্যায়নটাও একটু কম হয়, ঠিক আছে, কেননা জানি না।
হুম,
তো প্রতিভার মূল্যায়নটা যদি না হয় তাই একটা সময় কিন্তু সংস্কৃতি ঝরে পড়ে যায়।
ঠিক,
আর সংস্কৃতি কিন্তু একটা হৃদয়ের বন্ধন, এটা আমি বিশ্বাস করি।
অবশ্যই।
যখন আমি ডান্স করি, আমি আমার যেহেতু আমি হিন্দু সনাতন ধর্মের, যেহেতু আপনি নাম বললেন সুদীপ দেবনাথ রিমন, তো আমি ছোটবেলায় যে দুর্গাপূজার, কালী পূজা, লক্ষ্মী পূজা সব প্রোগ্রামে আমি ডান্স করতে খুব পছন্দ করি। আর আমার ভিতরে ঈশ্বরের আশীর্বাদে আমার একটি বিশেষ প্রতিভা আছে, যেটা আমি বুঝতে পেরেছি ছোটবেলায়, সেটা হচ্ছে আমি যে কোনো জিনিস আমি কপি করতে পারি।
আচ্ছা,
যে কোনো জিনিস বলতে ধরেন তখনকার আমলে আমার স্বর্ণযুগ যদি বলি, তখনকার আমলে শাহরুখ খানের ছবি দিলবানি দিলহানিয়া লে যায়েঙ্গে, তারপর কুছ হোতা হ্যায়, হ্যাঁ, তো ওইসব যে গানগুলো ছিল ওই গানগুলোতে আমি ডান্স করতাম।
হুম,
এবং সেম ক্যাটাগরি, উনা উনি যেভাবে করে হাতটা নেড়ে চেড়ে, আমি সেভাবে করি, আমার খুব ভালো লাগে।
আচ্ছা, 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 হুবহু সেরকম।
তো ওইখানেই ফিল করতাম যে আমিও যদি শাহরুখ খান হতে পারতাম।
ওই ভাবনাটা, ওই চিন্তাধারাটা তখন থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমার কিন্তু শুরু, কিন্তু আমার ফ্যামিলি কেউ জানে না।
আচ্ছা,
আসলে স্বপ্ন কিন্তু কেউ জানে না।
ঠিক,
আর মানুষ কিন্তু স্বপ্নকে কিন্তু বলতে কিন্তু ভয় পায়,
ঠিক, ঠিক, যদি না হয়
যদি না হয় বা হতে গিয়ে বাধা হবে, তারপরে যদি না হওয়ার পরে আমি যদি সাকসেস না হই, তাহলে কিন্তু আমার জীবনটাই ব্যর্থ।
সেটাই। হুম, হুম,
কারণ ব্যর্থতার গ্লানি কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুরও নিয়েছেন, কাজী নজরুল ইসলামও নিয়েছেন, আরও অনেকেই নিয়েছেন।
একদম।
মানে মাইকেল মধুসূদন দত্ত দাদা, মানে ওনারা যারা আছেন আরও অনেকেই, কেউ কিন্তু একদিনে হয় নাই।
না না, সম্ভব না,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনিও কিন্তু নিয়েছেন। তো ওই এটাতে কিন্তু একটা আনন্দ আছে। পারিব না বল, ওই যে কাজী নজরুল ইসলাম, হ্যাঁ কাজী নজরুল ইসলাম, কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছিলেন, পারিব না এ কথাটি বলিও না, একবার না পারিলে দেখো শতবার, কোনো একদিন ঠিকই হবা।
এই কথাটি বলিও না। দেখ,
তো আমি ওই জিনিসগুলো আমি সবসময়, আর আমি একটু বিদ্রোহী টাইপেরই আগে ছিলাম, এখন হয়তো রবীন্দ্রনাথের কবিগুরুর, এখন রবীন্দ্রনাথ ঠাকুরের যে রোমান্টিক ছোঁয়াটা আমি পেয়েছি। যেমন আমি সবসময় আমি এই কবিতাটা মাথায় নিতাম যে থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে সবাই যুগ যুগান্তের ঘূর্ণিপাকে, কিসের আশায় করছে তারা, কিসের নেশাই বা করছে তারা, এত বিড়ম্বনা কেন, দুই দিনের দুনিয়া, আজকে মরে গেলে কালকে দুই দিন, তাহলে কি আমরা একটু ভালোবাসতে পারি না?
হুম, শেষ সবকিছু।
তো আমি এই ভালোবাসার থেকেই কিন্তু আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে আপনার সামনে আসলাম, আমি এই Syandan টিভিতে আসলাম। Syandan টিভিকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে প্ল্যাটফর্মটা তার একদিনে হয় নাই।
একদম না। অবশ্যই। আপনি, আমি জানতে চাইবো যে আপনার সিনেমা বা ফিল্ম, নাটক এ নিয়ে একটুখানি বলুন, কি কি করেছেন, বা আপনার অভিনয়, অভিনয় করতে বেশি ভালো লাগে নাকি আপনার পরিচালনায় কোনো নাটক বা সিনেমা হোক সেটা বেশি ভালো লাগে?
আসলে ক্রিয়েটিভরা এক ধরনের পাগল হয়, তাদের ক্রিয়েশন দেখানো হচ্ছে তাদের কাজ। সেজন্য অনেকেই হয়তো বা ক্রিয়েটিভ বা ক্রিয়েটরদেরকে একটু পাগল টাইপের মনে করে।
হুম।
তো অভিনয় করতে আমার অবশ্যই ভালো লাগে এবং আমি অভিনয় করতে পছন্দ করি সচেতনমূলক অভিনয়গুলা, যেগুলো আমি দর্শক আমার কম থাকুক কিন্তু দর্শকগুলো যেন কোয়ালিটিফুল হয়।
আচ্ছা।
যদি কোয়ালিটিফুল দর্শক হয় তাহলে এই যে সংস্কৃতির মাধ্যমে যে একটা বিস্তার, যেটাকে বিস্তার বলা হয়, সমগ্র বিশ্বে বিস্তার করা যায়, এই জিনিসটা কিন্তু করা যায়। আর সংস্কৃতি কিন্তু দুই রকমের, একটা হচ্ছে অপসংস্কৃতি আর একটা হচ্ছে সংস্কৃতি। তো সুসংস্কৃতি, তো সুসংস্কৃতিতে আমি থাকতে পছন্দ করি, আমি অপসংস্কৃতিতে থাকতে পছন্দ করি না।
হুম
আর এই নাটকের যে জগৎ, আমি ডলস হাউস নাটকে প্রায় দুই হাজার নয় আমি অভিনয় করেছি, ছোট্ট একটি ক্যারেক্টার। উনি তখন আফসানা মিমি নাম শুনছেন, নাট্যকার প্লাস উনিও পরিচালক, ওনার একটা প্রোডাকশন ছিল কৃষ্ণচূড়া প্রোডাকশন।
হুম হুম।
আমি এই লাইফটা হচ্ছে কি, এন্ট্রিটা তো একটা বিষয় না। আমি যখন ঢাকা শহরে ব্যাচেলর থাকি, যা যে রুমে প্রবেশ করি ওই রুমেই একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, যেটা আমার মতো এখন আমি যে সহকারী পরিচালক, কাস্টিং ডিরেক্টর। তো উনি আমাকে হঠাৎ করে বলল, তুমি তো লুকিং স্মার্ট, ভেরি হ্যান্ডসাম, তুমি নাটক করতে পারো।
হুম
তা আমি বললাম, নাটক? আমার টার্গেট ছিল আমি সিনেমা করব, তো নাটক করব কেন?
হুম হুম
তো যাই হোক, ওর কথায় আমি রাজি হলাম। তো রাজি হওয়ার পরে আমি ওই ডলস হাউসে ওর কথায় আমি নাটক করেছি। তখনও আমি এখানে একটা মাস্তান ক্যারেক্টারই পেয়েছিলাম, হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মাস্তান।
আচ্ছা।
আর এখানে আমি ভালো ভালো আর্টিস্ট পেয়েছি বাংলাদেশের, যেমন হুমায়ুন ফরিদির যে মিসেস সুবর্ণা মুস্তাফা, ওনাকে চিনেন?
হুম হুম কে না চেনে,
উনি কিন্তু উনি কিন্তু মানে যে যেটাই বলুক না কেন, উনি অনেক আন্তরিক এবং খুব মিষ্টি মনের একটা মানুষ, যার তুলনা হয় না। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা আর্টিস্ট যেন উনার মতো হোক, কারণ ওনার থেকে অনেক শিক্ষণীয় আছে। উনি আমাকে বলল যে তুমি আশীর্বাদ করলো যে তুমি একদিন বড় হবা। আমি সালাম দিছি, যেটা আমাদের আমি আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তুমি নতুন? আমি কি জি আমি নতুন। বসো বসো বসো। ঠিক আছে। তো এখন ওনার মনে আছে কিনা জানি না, অনেক it's a long টাইম.
স্বাভাবিক। হুম হুম
তো পরে দিদি আমি দিদি পরে বললো যে তুমি একদিন অনেক বড় হবা। তা আমি দিদিকে এই জন্য আমি স্যালুট করি যে দিদির এই কথাটা, মানে একটা মানুষের উৎসাহ দেওয়াটা কিন্তু অনেক বড় কিছু। টাকা পয়সা কিন্তু বড় কিছু না, তোমার দরকারে তুমি টাকা পয়সা পেয়ে যাবা, কিন্তু তোমার ক্রিয়েশনে কিন্তু তোমাকে কোনো চুল পরিমাণও তুমি ই করতে পারবা না।
অবশ্যই। সেই।
এই জিনিসটা থাকা লাগবে, ঠিক আছে। আর তোমাদের আগরতলায় আমার খুব ভালো লাগে যে সকলেই একে অপরকে তুমি করে বলে, তাই তুমি আপনি বলছো, আমার আমি কিন্তু তোমাকে তুমি বলে ফেললাম।
হুম। না না, একদম একদম। স্ক্রিন বলে হয়তো সবাই দেখছে, অনলাইনে করছি তাই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমরা হয়তোবা এখানে মানুষ দেখছে বিদায় আমরা একটু আপনি করে, তবে তুমি কিন্তু পরিচিত একবার আন্তরিক, হ্যাঁ হ্যাঁ, যেন অনেক বছরের পরিচয়।
সেই আন্তরিক মনে হয় খুব, হ্যাঁ আন্তরিকভাবে কথা বলা যায়, নিজের মানুষ, অনেকদিন পরিচিত।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। তো আমি শুনেছি বা জানি যে সিনেমাও অনেক অভিনয় করেছেন আপনি, তো সেটা নিয়ে একটুখানি কি কি করেছেন?
আমি সিনেমা জগতে দুই হাজার চোদ্দোতে আমি ওয়ার্নিং ছবিতে কাজ করেছি।
আমি চরিত্রটা ছিল বন্ধু ক্যারেক্টার, আর নায়ক ছিল আরিফিন শুভ।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনারা চেনেন।
হ্যাঁ,
আরিফিন শুভ হচ্ছে বর্তমানে যে আমাদের মুজিব বর্ষর যে একটি সিনেমা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সিনেমাটি, এটার যে হিরো হিসাবে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে চরিত্রটি প্লে করেছেন, সেটাই কিন্তু আরিফিন শুভ।
হুম হুম
আর আমার সেই সৌভাগ্য হয়েছে যে মানে বঙ্গবন্ধুকে তো আর দেখি নাই, বঙ্গবন্ধুকে আমরা হয়তো ছবি দেখিয়ে দেখি, তো বঙ্গবন্ধুর মতো যে ক্যারেক্টারটি করেছে আরিফিন শুভ, তার সাথে আমার অভিনয় করার সুযোগ হয়েছিল। তারপরে আমি দীর্ঘ কয়েকদিন গ্যাপ, কয়েক বছর গ্যাপ ছিল, নিজেকে নার্সিং করছিলাম। আমি আমি সবসময় মনে করতাম যে তখন ইউটিউব প্ল্যাটফর্ম নেই, তখন আমি মনে করতাম যে আমরা হয়তো একদিন আমাদেরকে খুঁজবে আমাদের ক্রিয়েশনের জন্য, তো এই জন্য আমরা প্র্যাকটিস করতাম।
হুম,
হ্যাঁ, সবসময় শিখার আগ্রহ থাকতো। এই যে আজকে তোমার সামনে অডিয়েন্সের সামনে কথা বলতে পারছি, অনেকে হাত কাপ হাত পা কাঁপে, কথা বলতে পারে না, উপস্থাপনা করতে পারে না, তুমিও খুব সুন্দর উপস্থাপনা করছো। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু চর্চার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু হয়েছে।
হয়েছে।
এখন আমরা তারপর এই জন্য আমি একটু গ্যাপে ছিলাম, তারপরে নাচের তালিম নিয়েছি, কৌশল নাচ শিখেছি, তারপর হ্যাঁ
হ্যাঁ, সেটাই জিজ্ঞাসা ছিল। নাচের জগতে মানে ভীষণ প্রতিভা, একটা একাধারে সাংবাদিকতা, অভিনেতা, অভিনয়ের সঙ্গে জড়িত এবং নৃত্যশিল্পী, তারপরেও আরো একটা আছে, শেষে যাব, যেটা আরো একটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলোচনা যেটা, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আসলে মানে বললামই তো, নাচকে আমি সবসময় ভালোবাসি। আর নাচ, নাচ কাকে বলে? নাচ কিন্তু এই যে আমরা নড়াচড়া করছি, অঙ্গিমা ভঙ্গিমার যে একটা, এই যে আলোচনা কথা বলছি, প্রকাশ, এই প্রকাশেরই কিন্তু একটা অংশ কিন্তু নৃত্য।
প্রকাশ, হ্যাঁ একদম,
হ্যাঁ, আর নৃত্যটা আমার ভালো লেগেছে যখন আমি এই টিভি স্ক্রিনে দেখতাম যে নায়ক নায়িকারা নাচ করছে, রোমান্টিকতা করছে, অভিনয় করছে, হ্যাঁ বলছে যে কুছ লোগো কা কাম হ্যায় কেহনা, ও তো কেহে গই, আর কুছ লোগো কা কাম হ্যায় সুননা তো সুননে দো, আর তুমকো জো করনা চাহিয়ে ও কর লে দো।
হ্যাঁ ও তো শুনি
তা আমি ওই ওই যে স্পেসিফিক যে ডায়লগগুলো, ওইগুলোতেই কিন্তু আমি সবসময় আমি মানে নিজেকে আমি মানে চিন্তায় রাখতাম যে এই ডায়লগগুলোই হবে আমার একটা সময় মানে কি বলে ইন্সপায়ার্ড, মানে এগুলোই হচ্ছে আমার একটা যোগান। কিসের যোগান? নিজেকে উৎসাহ দেওয়ার। কারণ আমার উৎসাহ আমি নিজেকে দেওয়ার চেষ্টা করেছি, সেজন্য আমি ওই যোগানগুলো নিয়েছি।
শাহরুখ খানের, সালমান খান, হ্যাঁ, তারপর অক্ষয় কুমার, ওনাদের ম্যাক্সিমাম ছবি ফানি ছবি, রোমান্টিক অ্যাকশন আমি দেখেছি বা দেখি এখনও।
আচ্ছা,
আজ কিছুদিন আগে একটা অ্যানিমেল ছবি, যে অ্যানিমেল ছবিটা তো দেখছো মনে হয়, দেখো না?
হুম, আমি দেখি।
অ্যানিমেল ছবিটা হচ্ছে ন- আহ, রণবীর কাপুর, আমার ভীষণ ভালো লেগেছে। আহ, এটা খুব একটু একঘেয়েমি ছবি, কিন্তু এখানে হচ্ছে বাপের ক্যারেক্টারটা প্লে, মানে অ্যাকচুয়ালি আমরা কিন্তু যারা বা, আহ, জানি না দর্শক এটা কিভাবে নেবেন, আমরা যারা ছেলেরা আমরা কিন্তু আহ, বাবাকে অনেক ভালোবাসি, মাকে তো ভালোবাসি এটা আছে, কিন্তু বাবাকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু আমরা কিন্তু বলতে পারি না। তদ্রূপ বাবাও কিন্তু ছেলেদেরকে ভালোবাসে, বাবাও কিন্তু বলতে পারে না। ওই যে পুরুষ, পুরুষ আমরা প্রকাশ কম।
প্রকাশ কম, পুরুষদের প্রকাশ কম, সেটাই।
তো এনিমেলে এই ক্যারেক্টারটাই আছে যে বাবাকে মারার জন্য যখন ভিলেনরা যখন একটা ফাঁদ পাতলো, উনি একজন বড় ব্যবসায়ী, তখন রণবীর কাপুরকে বাবা মনে করতেছে সে তো কিছুই করে না, সে তো একটা মানে কি বলে কি বলে এটাকে মাস্তান বলতে পারো, বা সে একটা অবহেলা পাত্র একটা ক্যারেক্টারটা। তো আমরা কিন্তু প্রায় এমনই হয়, কিন্তু আমরা কিন্তু ভালোবাসার দিক দিয়ে কিন্তু কমতি নাই, আমরা তো মুখ ফুটে বলতে পারি না। তো এনিমেলে কিন্তু অনিল কাপুরের একটা ডুপ্লিকেট অনিল কাপুর কিন্তু খুঁজে বের করছে এই রণবীর কাপুর। কেন বের করছে? যাতে করে ওই ওকে টাকা দিবে, ওই যেহেতু বাবাকে তো মেরে ফেলার তো গুন্ডারা, এবং এই যে ভিলেনগুলা কারা সেটা তো দেখার দরকার আছে। বাবা কিন্তু কিছু জানে না, কিন্তু সে কিন্তু মানে একটা ক্লোন সৃষ্টি করে কিন্তু সে মানে সবসময় ভিলেনদেরকে ওর কাছে মোটিভেশনে রাখছে, ওদেরকেও প্রোটেকশনে রাখছে। লাস্ট টাইম কিন্তু মারা গেছে, তো মারা যাওয়ার পরে ভিলেনরা তো মনে করছে যে অনিল কাপুর মারা গেছে, কিন্তু অনিল কাপুর তো মারা যায় নাই, মানে ওর বাবা মানে অরিজিনাল বাবা তো মারা যায় নাই। তো এই যে বাবার জন্য যে ত্যাগ তিরিকা, তো লাস্টে দা এই জিনিসটা কিন্তু বাবা বুঝতে পারে না। পরে বাবা কিন্তু আর রাগ করছে যে আমার আমি মেয়ে মারা গেছি, খবর পত্রিকা হেডলাইনে আসছে, কিভাবে আমি তো বেঁচে আছি, কিভাবে কি আসে বিষয়। তখন বুঝছে যে এটা আমার ফুলার কাম, এ মানে এটা বাংলাদেশের ভাষা আর কি, এটা আমার ফুলার কাম, এই ফুলা ছাড়া আর এটা কেউ করতে পারবো না।
হুম হুম
পরে ফুলা কইছে, কয় তোমার কে বাঁচানোর দায়িত্ব আমার, আমি তোমার সন্তান, ঠিক আছে, আমি সেটাই করছি যেটা আমার কর্তব্য মনে হয়েছে। আমার কিন্তু অসংখ্য গল্পটা ভালো লাগছে। রোমান্টিক সব গল্প হইতে হবে তা কিছু না। আর প্রেমের দিকেও কিন্তু অনেক ভালো কিছু এটাতে ছিল।
আচ্ছা।
কারণ বাপের জন্য, মানে এলিমেন্ট হচ্ছে কি, বাবার জন্য আমি সব কিছু ত্যাগ করতে রাজি, আমি বউ ত্যাগ করতে রাজি, আমি মানে অলওয়েজ আমি সব কিছু ত্যাগ করতে রাজি শুধু আমার বাবাকে বাঁচানোর জন্য।
আচ্ছা, আমরা চলে যাব আপনার সামাজিক বিভিন্ন কাজকর্মের সঙ্গেও, সংগঠনের সঙ্গে আপনি জড়িত রয়েছেন।
হ্যাঁ। ও আচ্ছা, আমি একটু এর আগে একটু বলিনি, সেটা হচ্ছে আমি নাটকে অনেক অনেক কথা তো বললাম না যে হিস্টোরি যদি বলি তাহলে তিন ঘন্টাও শেষ হবে না।
হ্যাঁ, বলুন। হ্যাঁ, না শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমাদের সীমিত সময়, আর একটুখানি সময় রয়েছে।
হ্যাঁ, Right right.
হ্যাঁ।
তারপর হচ্ছে এই যে বিষয়টা, সেটা হচ্ছে আমি এই যে একুশে টিভিতে একটি নাটক করেছি, ঈদে নাটকটি গিয়েছে, সাত পর্বের নাটক।
আচ্ছা।
তো এখানে নাটকটির নাম ছিল প্রেমের হাওয়া। আর এটিতে আমি সহকারী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছি।
আচ্ছা।
আর পাশাপাশি এই আমি অভিনয়ও করেছি, ঠিক আছে, এখানে আমি অভিনয়ও করেছি।
আচ্ছা, মানে আপনার পরিচালনায়?
পরিচালনায় না, পরিচালনায় আরেকজন ছিল, সহকারী পরিচালক।
আচ্ছা, সহকারী পরিচালনায়।
হ্যাঁ, মানে পরিচালক তো একটা বিশাল ব্যাপার, সহকারী যে স্ক্রিপ্টের বিষয় থাকে, তারপর একটা আর্টিস্টকে বোঝানোর ব্যাপার, ওই জিনিসগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাতে হ্যাঁ অনেক অনেক ব্যাপার, বিশাল একটা কর্মকাণ্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে কথা বলতে হবে, কিভাবে ডায়লগ ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটাতে আপনিও অভিনয়ও করেছেন আবার।
হুম হুম হুম। তারপর এই আবার আমার এই দুইটা সিনেমাতে আমি চুক্তিবদ্ধ হলাম বাংলাদেশের, আমার জন্য আশীর্বাদ করবা। সেটা হচ্ছে আমি বললামই তো, আমি তো বঙ্গবন্ধুর মানে আদর্শ বা বঙ্গবন্ধুকে ভালোবাসি।
একদম।
তো সেক্ষেত্রে আমি এই যে একটি ছবি পেয়েছি শেখ রাসেলের আর্তনাদ। শেখ রাসেল হচ্ছে বঙ্গবন্ধুর ছোট ছেলে, যাকে নির্মমভাবে হায়নাররা হত্যা করেছিল।
হুম হুম।
এটা তোমরা জানো হয়তো, তো ইতিহাস, পনেরো আগস্টের যে কান্নার মাস আমরা থাকে, সুখের মাস।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে একটা বীর মুক্তিযোদ্ধা ক্যারেক্টার আছে, তো ওই ক্যারেক্টারটা করার মতো সৌভাগ্য আমার হয়েছে।
আচ্ছা, খুব ভালো। হ্যাঁ,
আর একটি হচ্ছে দেহ সিনেমা, সেটি হচ্ছে সালমান হায়দার, উনি পরিচালক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বৃদ্ধি আমরা কামনা করি। সবাই দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।